শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকাল সকাল সমস্ত কাজ সেরে চা খেয়ে টিউশন পড়াতে শুরু করলাম। সমস্ত ছাত্র চলে এসেছে, ওদেরকে নিয়ে বসে পড়েছি পড়াতে। অনেকের মনে ধারণা থাকতে পারে যে নিজেই অনেক বাচ্চাদেরকে পড়াচ্ছে, অথচ ছেলেকে আলাদা করে টিউশন দিয়েছে। কেন বলো তো? আমি তো পড়াতে পারি, হ্যাঁ আমি পড়াইও, সকাল সন্ধ্যা রাত্রে আমি ওকে প্রচুর সময় দিই, ছোটোর থেকেই দিচ্ছি, এখনও দেই। কিন্তু ওই যে একটা নিয়ম মাফিক পড়া, আমার কাছে পড়লে হয়তো বা কখনো একটু গাফিলতি থাকবে, কিন্তু টিচার যখন আসবে, টিচার যখন পড়া দেবে, তখনকার পড়াটা অন্যরকম। এই জন্যই করে পড়াতে যাওয়া। তো দেখো তোষকটা শুকাতে দিয়ে আসলাম একটু ছেলের ঘরের, যে ঘরটাতে পড়াবে পড়ে, এই জন্য দিয়ে আসলাম রোদ্রে। এদিকে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের জিনিসগুলো শুধুমাত্র মানে বসানো হয়েছে, এখনও টেবিলগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়নি। আর দুদিন থেকেই আমি রান্না করছি না, মা রান্না করছে। এই ঘরের সমস্ত এখনও কাজ কমপ্লিট হয়নি, আর আমার ধানের কাজ চলছে, এই জন্য মা রান্না করছে। দুদিন থেকে এই জন্য রান্নাও করছি না, রান্নার ভিডিও তোমাদেরকে দিতে পারছি না একটু অসুবিধার জন্য। বাইরের কাজ করতে হচ্ছে, তার মধ্যে বাড়িতে টুকটাক কাজ আছে, এই জন্য রান্নার ভিডিও যাচ্ছে না। তো যাই হোক, আমি এদিকে রান্নাঘরের টেবিল, আলমারি সব কীরকম যেন ধুলো ধুলো একটা হয়ে গেছে, এগুলো গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। আর গ্যাসের এখনও ওইটা ঠিক করা হয়নি, নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু গ্যাসের দোকানে এই সেটা নেই এখন বর্তমানে। তো কবে দেবে জানি না, তো আজকে আনার কথা, আনলে ফোন করবে, নিয়ে আসবো, তখন গ্যাসটাকে সেট করব। তো সমস্ত কিছু মুছে নিয়ে রান্নাঘরটা একদম ক্লিন করে রেখে দেবো, যাতে মানে ধানের কাজটা শেষ হওয়ার সাথে সাথে এই ঘরে রান্না হবে। আর তোমাদের দাদাভাই তো নিরামিষ খেতে একদম পছন্দ করে না, তবুও বাধ্য হচ্ছে খেতে। আর এদিকে পুকুরের জলও শুকিয়ে গেছে, মাছ সব মানে উপরের দিকে উঠে আসছে। আমরা যে পুকুরে একটু জল দেব, সেই জলটাও দিয়ে দেওয়ার সময় পাচ্ছি না। মানে আগে যদি পেটে ভাত না থাকে তাহলেও মাছ মাংস দিয়ে কী হবে বলো তো? এই জন্য পেটের ভাতটাকে আগে যত্ন করে ঘরে নিয়ে যাওয়ার জন্যই এত কিছু করা। বাড়িটা এত এলোমেলো হয়েছে, এই যে কালকে তো একদম বক্স খাটের কাঠগুলো নষ্ট হয়ে যাওয়াতে মন মানসিকতা সবার নষ্ট হয়ে গেছে। বাবা বানাতে চেয়েছিল, তো আমরা বানাতাম পরে হয়তো আস্তে আস্তে, কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যাওয়াতে মন মেজাজ খুব খারাপ হয়ে গেছে। তো কী করা যাবে, সব কিছু যত্ন করে রাখার পরেও নষ্ট হয়ে গেলে তো আর কিছু করার নেই। হয়তো বা ওইটা আমাদের ভাগ্যেই ছিল না, ভাগ্যের দোষ।
তো দেখো আমার মোছা কিন্তু কমপ্লিট। এবার আমি মুছে নিচ্ছি রান্নাঘরটা। এদিকে আবার এইটা খালটা কিন্তু রয়ে গেছে, এই খালটাতে মাটি দেওয়ার জন্য এটা লাগবে এঁটেল মাটি, উনুনের মাটিটা একটু অন্যরকম লাগে। তো আমাদের যে বাড়িটাতে মাটি আছে এই মাটিগুলো না বেশি দিন টেকে না, তো এটা হয় নদী থেকে আনতে হবে মাটিটা, আর নয়তো ওইদিকে একটা আমাদের খাল আছে, ওই খালটা থেকে আনতে হবে। কিন্তু জল এখনও শুকোয়নি, এই জন্য আমরা মাটিটা আনতে পারছি না। তো তার মধ্যে কিছু কিছু ব্যাপার আছে, ছেলে জন্মবার আরও সময়ও হয়ে উঠছে না, মাটিটা আনতে সময় লাগবে, এই জন্যই ওই জায়গাটা আপাতত খালি আছে। তো গ্যাসেই রান্না হবে। গ্যাসটা ঠিক থাকলে হয়তো বা তোমাদের দাদাভাই মাছ মেরে ভেজে খেত, কিন্তু গ্যাসটা খারাপের জন্য আর একদমই ইউজ করা হচ্ছে না রান্নাঘরটাকে। তো ভাবলাম একটু মুছে নেই, মুছে নিয়ে রান্নাঘরের র্যাকটাকে রান্নাঘরে বসিয়ে দিই, বাসনগুলো রাখতে পারবো। আর না মুছলে কেমন যেন একটা খারাপ খারাপ লাগে, মনের দিক থেকে তৃপ্তি পাই না, এই জন্যই রান্নাঘরটা মুছে নিচ্ছি। রান্নাঘরটা মোছা পরিষ্কার থাকলে একটা মনের মধ্যেও একটা শান্তি অনুভব হয়, এই জন্যই মুছে নিচ্ছি। তো বুঝতে পারি না যে একটা মহিলা মানুষের কত দায়িত্ব, তারপরেও এক 10 মিনিট সময় হয় না যে একটু রেস্ট নিই বা কারোর সঙ্গে গল্প করি। এটা একদিক থেকে জেলাস ফিল আমার সব সময়ই। যখনই একটু কাজের ফাঁকে কাজ করতে করতে বিরক্ত হয়ে যাই, তখনই কিন্তু এর বাড়ি ওর বাড়ি একটু গল্প করতে চলে যাই। তখনই হয়তো বা ছেলে ডাকবে, নয়তো ছেলের বাবা ডাকবে যে তুমি এসে গল্প করছো, এত কাজ ফেলে রেখে এসে। তো এত কেন যে কাজ করতে হচ্ছে বুঝতে পারছি না। সবার তো হয়তো বা এতটা কাজ থাকে না, গ্রামের বউ এই জন্যই বোধহয় এত দায়িত্ব, এত কাজ, জানি না। হয়তো ভাগ্যেই এইরকম কিছু লেখা ছিল যে এরকম করে তোকে করতে হবে। তো কাজ আর আমি শেষ করতে পারছি না। আর ঘর বাড়ি একবার যদি ভাঙাভাঙি করা হয়, ঘরের কাজে ধরা হয়, তাহলে তো মানে বাড়িটা দেখলেই মনে একদম খুসখুস হচ্ছে, একটা একটা বিরক্তি, জেলাস ফিল হচ্ছে, রাগ হচ্ছে যে কি হচ্ছে এখানে বাড়িটাতে। তো এইদিকে দেখো এটুকু জায়গায় মাটিটা ঠিকঠাক করে দেওয়া হয়নি, তো তোমাদের দাদাভাই সুন্দর করে মাটিটাকে লেবেল করে দিচ্ছে, কেননা এখনও গাড়ি আসেনি, গাড়ির অপেক্ষায় আছি আমরা। এই জন্য গাড়ির অপেক্ষায় কি বসে থাকবো? তো যতটুকু হয় কমপ্লিট করে রাখি, করে গাড়ি আসলে ঠিক করবো। এইদিকে রান্নাঘরের উপরে ছিল পাটশোলা, সেই পাটশোলাগুলোকেও নামিয়ে রাখা হয়েছে, ওগুলো এখনও উঠিয়ে রাখতে পারিনি। এদিকে ব্রেঞ্চটা এখানে ছিল, ব্রেঞ্চটাও এখনও ঠিকঠাক জায়গা মতো বসানো নেই। এটা একটা হাই বেঞ্চ লো বেঞ্চ ছিল, খাওয়ার একসময় খেতাম ওটাতে, কিন্তু নিচটা নষ্ট হয়ে যাওয়াতে এখন আর খাই না। আর লোক সংখ্যাও খুব কম, মাঝে মাঝে তো রাত্রে বেশিরভাগে ঘরের মধ্যে নিয়ে যাই, ঘরে খেয়ে নেই, ওখানেই ঘরটা মুছে নেই।
মানে এক এক দিন এক একখানে খাওয়া দাওয়া হচ্ছে এই জন্য। আর আমি বুঝতেই পারছি না এই মাটি দেওয়া নতুন বারান্দাটাকে মুছতে গেলে যে কতক্ষণ সময় লাগবে, কিভাবে যে করতে হবে, মানে বিশাল একটা ব্যাপার। এখানে আগে জল দিতে হবে, তারপরে গোবর দিয়ে তারপরে আস্তে আস্তে মুছতে হবে। তো যাই হোক, করতে তো হবেই পরিষ্কার, কারণ সামনে আরও দু দুটো অনুষ্ঠান চলে আসছে। এই অনুষ্ঠানের আগে বাড়িঘরগুলোকে একটু কমপ্লিট করার ইচ্ছা আর কি। সেরকম করে তো আর পাকা দালান বাড়ি তৈরি করতে পারবো না, তো যে ভাঙাচোরা বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে হয়তোবা ভালো লাগবে, এইটাই মনের একটা আশা। এই আশা নিয়েই কাজ করে যাই। এই পাশের যে ঘরটা দেখা যাচ্ছে ওটাতে খড়ি, মা এক সাইডে খড়ি রেখেছে, আমার যে এই সাইডে একটা চাংড়া ছিল ওইটাতেও খড়ি ছিল, দুই চাংড়া খড়ি ছিল, কিন্তু একটা চাংড়া ভেঙে পড়ে গেছে, মাঝখানে গরু থাকে। তো এগুলোকে সমস্ত কিছু টোটালটা চেঞ্জ করতে অনেক টাকার দরকার আর অনেক লেবারেরও দরকার, তো এই জন্যে হয়ে উঠছে না একবারে। তো দেখা যাক আস্তে আস্তে কতটা কি করা যায়। তো তোমাদের দাদাভাই তো আর একা এত কিছু সামলাতে পারে না, তো আমাকে তো হাত লাগাতেই হয়, উপায় নেই আমার। তো এদিকে আবার মা রান্না বসিয়ে দিয়েছে, বলছে যে খাওয়া দাওয়া করে নাও, কেননা খাওয়া দাওয়া না করলে আবার গাড়ি চলে আসলে আর খাওয়া হবে না। মানে এরকম এরকম কাজ আসে যেগুলো মানে করতেই হয়, না করলেই নয়। তো রান্নাঘরের কিছু কৌটো ছিল যেগুলো পরিষ্কার, ভাবলাম যে যেহেতু ঘরটা সব কিছুই চেঞ্জ হলো তো কৌটোগুলো একটু পরিষ্কার করে নেই। পরিষ্কারই ছিল, আর একটু পরিষ্কার করে নিলে ভালো লাগবে, একটু ঝকঝকে হবে আরও। মানে কদিন পরে পরিষ্কার করলেও হতো, কিন্তু আমি করে নিচ্ছি আর কি। মানে যত পরিষ্কার রাখতে পারবো ততটা নিজের তৃপ্তি এবং দেখতেও ভালো লাগে, এই জন্যই। দেখো একজন দিদিভাই কমেন্টে বলেছিল যে কলেপাটটাকে ঘিরে নাও তাহলে বেশি ভালো লাগবে, কিন্তু কি ওই যে বললাম আমরা মধ্যবিত্ত সংসারের, এই জন্য আমাদের না মন চাইলেও হয়ে ওঠে না। এই কলেপাটটা আজকে কতদিন থেকে চাইতে চাইতে শেষ অবধি কলেপাটটা কমপ্লিট হলো, মানে হয়ে ওঠে না, করা হয় না। আর এত একটা স্ট্রোকের পেশেন্টকে 10 বছর ধরে রাখা কতটা খরচ তোমরা বুঝতেই পারছো। তো বাবা মারা যাওয়ার বেশি দিন হয়নি, 2 বছর হলো। তো এইটা একটা ধাক্কা, মারা যাওয়ার পরে একটা বিশাল খরচ হয়ে যায়। তো এই ধাক্কাটা এখনও আমরা কেটে উঠতে পারিনি, যার জন্য কোনো কিছু করতেই পারছি না। তো যাই হোক, মার ঘরের টিন যখন চেঞ্জ করা হবে, উপরের টিনগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো যখন চেঞ্জ করা হবে ওই টিনগুলোই দিয়ে, পুরোনো টিন দিয়ে আপাতত ঘিরে রাখবো।
ঘিরে রাখলে আমারও একটু রাত্রেবেলা কলের পাড়ে কাজ করতে ভালো লাগে। আর লাইট দিলেও এই যে দেখো বাগানটা, এই বাগানটা কিন্তু আমাদের নয়, এই বাগানটার অর্ধেকটা আমাদের, মানে সাইডে সাইডে আমাদের, আর বাদ বাকিটা ছোটো বাবার, মানে আমার কাকা শ্বশুরের, আমি ছোটো বাবা করে ডাকি। তো তোমাদের সঙ্গে দেখো গল্প করতে করতে কাজ আমার মোটামুটি ধোয়া মাজা হয়ে গেল। কি বলো তো, মনে যখন দুঃখ জাগে, এখন একটা মানে আগে কোনো কষ্ট হলে কারো কাছে ছুটে যেতাম, গিয়ে কথা বললে মনটা হালকা হয়ে যেত। এখন একটা যেহেতু কাজের সঙ্গে যুক্ত হয়েছি, তো তোমরাই আমার পরিবারের সদস্যা, তো তোমাদের সঙ্গে বললেও মনটা একটু হালকা হয়ে যায়। এদিকে মন চাইছে বাপের বাড়ি যেতে, বাপের বাড়িতে অনুষ্ঠান চলে এসেছে, যে আমার যে ঠাকুরদাদা মারা গিয়েছিল শ্রাদ্ধ চলে এসেছে, কিন্তু যেতে পারবো না আমি, কেননা ছেলের পরীক্ষা। ওখান থেকে আমার বাপের বাড়ি অনেকটা দূর, ওখান থেকে এসে পরীক্ষা দেওয়াটা চাপ হবে, আর এটা ফাইনাল পরীক্ষা, এই জন্য আমি যেতে পারবো না, যাব না। মা আর তোমাদের দাদাভাই যাবে। তো দেখো সমস্ত কিছু ধোয়া হয়ে গেল। এবার আমি চলে আসলাম কলের পাড়ে কাপড় ধুতে। মানে যখন গাড়িকে এতবার ফোন করা হচ্ছে, গাড়ি যখন আসছেই না, তো ড্রেসগুলো তো ধুতেই হবে। তো ভাবলাম ড্রেসের সঙ্গে আরও কিছু জিনিস ধুয়ে নেই, তাহলে কাজটা হালকা হয়ে যাবে। রেগুলারই কম বেশি ধোয়া হয়, তারপরেও শীতের দিনে কি বলতো, সোয়েটার, চাদর, নানান ধরনের জিনিস ইউজ করা হয়, যার জন্য একটু ধোয়াধুয়িটাও বেশি পরিমাণে। আর যেহেতু আমি রেগুলার বাড়ি থেকে বেরোই টিউশন করানোর জন্য, তো আমার জামা কাপড়টা একটু বেশিই ধুতে হয়, তো এই জন্যই রোজ দিনই ধোয়াধুয়ি হয়। তো এই কাজগুলো করতেও কিন্তু মিনিমাম একটা সময় লেগে যায়। তো মা বলছে এত জামা কাপড় ভিজাচ্ছ, তুমি ধোয়ার সময় পাবে না, কেননা গাড়ি চলে আসবে। তা আমি বললাম যে গাড়ি আসতে লেট আছে, আমি ধুয়ে নেবো তার চটপট। বেশি একটা নোংরা নয় এগুলো, দুদিন একদিন করে ইউজ করা হয়েছে। দুদিন একদিন ইউজ করলে না পরে আর ওই জিনিসটা না ধুয়ে পরতে ইচ্ছা করে না, এই জন্যেই ধুয়ে নেওয়া হয়। মেয়ে জীবনটা যখন ছিল তখন তো ভাবিনি যে এত দায়িত্ব নিতে হয় বা এত দায়িত্ব পালন করতে হয়। যখন বিয়ে হয়ে এসেছি তখনকার দায়িত্বটা ছিল অন্যরকম, এখন মা হয়েছি এখনকার দায়িত্বটা আরও একটু অন্যরকম। এখন মাথার উপর থেকে ছাদ সরে গেছে, বাবা নেই, এখনকার দায়িত্বটা আরও বেশি। বাবা নেই যেহেতু মায়ের সমস্ত দায়িত্ব এখন আমাদের। তো মা সংসারের টুকিটাকি কাজ করেই থাকে, বসে থাকে না কখনই।
যতটা পারে হেল্প করে। তারপরেও যে এই যে আগে কী ছিল যে মাই সব কিছু দেখতো, কিছু কোথায় লাগাতে হবে, কোথায় চাষ করতে হবে, কোথায় কী করবে, এগুলো হেডেকটা ছিল না। তো এখন তো সম্পূর্ণ হেডেকটা আমাদের উপর, দুজনের উপর পড়ে গেছে। তো এই জন্যই মনে হচ্ছে যে আমি অনেক বয়স্ক এক মহিলা হয়ে গেছি বা দায়িত্বটা বেড়ে গেছে। এত কম বয়সে এতটা দায়িত্ব পালন করতে পারবো কি, এই মনে এই প্রশ্নটা থেকে যায় যে একটা পরিপূর্ণ বাড়ির বউ হতে গেলে কি কি করা দরকার, কি করলে একটা পরিপূর্ণ বউ হওয়া যাবে, এই ধরনের কত কত প্রশ্ন মনের মধ্যে জাগে। আগেকার জীবনটা ছিল অন্যরকম, এখনকার জীবনটা টোটালি অন্যরকম। পরিস্থিতি মানুষকে শিখিয়ে দেয় যে কীভাবে চলতে হবে, কীভাবে করতে হবে। তবুও মাঝে মাঝে ভুল ত্রুটি হয়েই যায়, মানুষ মাত্রাই ভুল হয়, তো ভুল ত্রুটি হয়ে যায়। সেই ভুলটাকে না বাড়িয়ে ওখানেই শেষ করে জীবনের পথে এগিয়ে যাওয়া উচিত। এই জন্য আমি ওভাবেই চলি, এগিয়ে যাওয়ার চেষ্টা করি। তারপর যেখানে গিয়ে আটকাবো, বড়রা তো আছেই ভুল ধরিয়ে দেওয়ার জন্য। বড়রা কেন, ছোটরাও অনেক সময় ভুল ধরিয়ে দিতে পারে। এমন নয় যে বড় মানুষই সব জানে বা ছোটরা যে কিছু জানে না, ছোটরাও অনেক সময় অনেক ভুল ধরিয়ে দেয়। তো এর জন্য আমি কখনোই নিজেকে অনেকটা বড় ভাবি না। আর এই জন্যই ভাবি না, কেননা আমার তো ভুল হতেই পারে। আমি তো এমন নই যে নিখুঁত একজন মানুষ, যে কোনো ভুল করতেই পারি না, এরকম কিছু ব্যাপার নেই। তো এই জন্যই আমি ছোটো বড় যাই, যে যেটাই বলে না কেন, আমি সেটাকে মেনে নেওয়ার চেষ্টা করি, হয়তো বা বিচার করি মন দিয়ে যে এটা ঠিক, আমি ভুল ছিলাম, এতে আমার কোনো রাগ বা অনুতাপ হয় না। হ্যাঁ, তখন খারাপ লাগে হয়তো বা, কিন্তু যখন গভীরভাবে সেটাকে ভাবা যায় তখন কিন্তু ঠিক ভুলটা বোঝা যায়। রাগের মাথায় কোনো কিছু ডিসিশন নেওয়া ঠিক নয়, ঠান্ডা মাথায় ভেবে ডিসিশন নেওয়া উচিত আমার মনে হয়। বন্ধুরা, তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হয়তোবা আমি ভুল বলছি, এটাও হতে পারে। আর এদিকে দেখো, উঠানে ওই কাঠগুলো রেখেছি, কাঠগুলো যতবারই দেখছি মন মেজাজটা ততটাই খারাপ হয়ে যাচ্ছে যে আমরা এতটাই ইসে যে আমরা কাঠগুলোকে বাবার ইচ্ছাটাকে পূর্ণ করতে পারলাম না বা বক্স খাট তৈরি করে ইউজ করতে পারলাম না। যাই হোক, কিছু করার নেই, নষ্ট হয়ে গেছে। এটাও একটা আমাদের বোঝার ভুল বা আমাদের গাফিলতি, বা এতটা আমরা পরিপূর্ণভাবে তৈরি হতে পারিনি, যার জন্য আমরা করতে পারিনি। তো এদিকে দেখো আমার জামা কাচা শেষ, সমস্ত জামা কাপড় শুকোতে দিচ্ছি। এদিকে বাবা আর ছেলে বসে, আজকে রবিবার, তো এই জন্যই ছেলেকে নখ কেটে দিচ্ছে ওর বাবা। আর এই সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো ওর বাবাই করে। আমি একটু আমার চোখের সমস্যা, তো আমি চশমা ছাড়া কিন্তু ছোটো লেখা বুঝতে পারি না, দেখতে পারি না। তো এটা আমার মেয়েবেলার থেকেই সমস্যাটা ছিল, কিন্তু এতটা ছিল না, এখনও বেশি হয়ে গেছে আর কি। তো এই জন্যেই দেখবে যে আমি পড়াতে বসলে বা অন্য কোনো সময় চশমাটা ইউজ করি। তো যাই হোক, মোটামুটি ধোয়াধুয়ি শেষ। আজকে ধানের কাজই হবে, সমস্ত ধরনের ধানের কাজ করব। ধানটাকে হয়তোবা একবার ভাবছি যে সবগুলো ভাঙিয়ে নেব, দু ধরনের ধান আছে, কেননা গাড়ির জন্য এই যে কবে থেকে অপেক্ষা করতে করতে গাড়ি আসলো, তো এই জন্য ভাবছি সমস্ত ধান ভেঙে নেব। তো সমস্ত ধান ভেঙে নিলে হয়তো বা আমরা সমস্তটা নিয়ে আসতে পারবো না, তারপরের দিন নিয়ে আসতে হবে। বাড়ির কাছেই জমি, জমিতেই রেখে দেওয়া হয়েছে ধানগুলো, তো ওখানে রাখলেও চুরি হয়ে যাবে না, কারণ এত সহজে কেউ নিয়ে যাবে না। তো যাই হোক, সমস্ত জামা কাপড় শুকোতে দিয়ে আমি কটা খেয়ে নেব, কেননা খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। আর খিদে পেলে তো একটু ভারী ধরনের কাজ করতে একটু অসুবিধা হয়। ধানের কাজটা আসলেই না মনে হয় এই যে ধানগুলো শুধু বেঁধে পুঁজি দেওয়া নয়, এই চালটা তৈরি করতে যে কতটা পরিশ্রম, কতটা যে মানে কষ্টকর, সেটা মানে নিজে হাতে না করলে বোঝা যায় না। শুধু ধান নয়, এই যে ধানটাকে পুঁজি দিয়ে রাখা হয়েছে, এটাকে এবার ভাঙাতে হবে। তারপরে আবার এটাকে আগে তো মানুষ মানে চেলা দিয়ে বা কুলো দিয়ে ঝেড়ে নিত, কিন্তু এখন তো অনেক উন্নত হয়ে গেছে। আমি অতটা চেলা দিয়ে ঝাড়তে পারি না, কিন্তু আমি ফ্যানে ধানটা হাওয়া দিয়ে নিই। তাহলে কি হয়, ধান সিদ্ধ করার সময় আর ওটাকে ঝাড়তে হয় না। এটা একটা সুবিধা, একবারে ধানটাকে আমরা হাওয়া দিয়ে ডুলির মধ্যে তুলে রাখি। তো কি করবে বলো, কৃষক যেহেতু আমরা, সমস্ত ধরনের কাজই করতে হয়। গ্রামের মানুষ মাটিতেই সবসময় থাকতে হয়। তো সমস্ত কাজ সেরে মোটামুটি কমপ্লিট দিয়ে এখন খেতে বসে পড়লাম। মা রান্না করেছে, ডাল হয়ে গেছে আর আলু সোয়াবিন দিয়ে একটা সবজি করেছে, তো খেয়ে নিচ্ছি। কেননা এখনই গাড়ি চলে আসবে। তো খেয়ে নিয়ে এদিকে আবার দেখো, এই যে কলের পাড়ের সাইডে একটুখানি কাঁচা করা আছে, এই জায়গাটাতে উনুন আছে, এর আগে দেখিয়েছি তোমাদের। তো এখানে আমি জলের মধ্যে ধান দিয়ে দিচ্ছি। কেন ধান দেওয়া হচ্ছে বলো তো? এটাকে আমরা চিড়ের ধান করবো আর কি, চিড়ে ভেঙে নিয়ে আসবো। তো এটাকে প্রথমে জল দিয়ে ধানটাকে দিচ্ছি, দেওয়ার পরে ধানটাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নিয়ে সেটাকে আবার বস্তার মধ্যে প্যাকিং করে মিলে গিয়ে ভাঙতে হবে, তাহলে ভালো হবে। তো এদিকে মা বলছে যে আমি সিদ্ধ করে নিই, মাই বেশিরভাগটা চিড়ার ধান সিদ্ধ করে। যখন ধান সিদ্ধ করে তখন আমি হেল্প করি, দুজনে মিলেই করি, দুজনেই যেহেতু আছি। তো এদিকে দেখো এত ঝাড়ার পরেও ধানগুলোর মধ্যে কিন্তু চিটাগুলো থেকেই যায়। তো এই জন্য এগুলোকে জলে দেওয়ার পরে যেগুলো ভেসে ভেসে গেছে ওগুলোকে মা বের করে নিচ্ছে। তারপরে এই যে দেখো খড়ি আছে, তারপরেও বয়স্ক লোক না, তো উনি যখন করে তখন এই যে সুপারি গাছের যে পাতা ঢোনা এগুলো দিয়ে, মানে চিড়ার ধানে বেশি একটা সিদ্ধ করতে হয় না, তো এই জন্যই ওগুলো দিয়ে করে। ধান সিদ্ধ করছে মা, এদিকে ধানের গাড়ি চলে আসলো। আমি একদম রেডি হয়ে চলে আসলাম ধানের গাড়ির এখানে। তো দেখো কীভাবে ধুলো, এত ধুলো, এদিকে ধান পড়ছে, এদিকে আমি বস্তা প্যাক করছি। আবার ভাবছি এতগুলো তো বস্তা কোথায় পাবো, তো এই জন্যই মানে যে কটা বস্তা আছে সে কটা প্যাক করে নিচ্ছি, বাদ বাকিগুলোকে টান দিয়ে রেখে দিতে হবে। মার মন টিকছে না, তার জন্য আবার মাও চলে আসছে এখানে যে ওরা কী করছে দেখি। মানে আগেকার দিনের লোক না, আমরা তো কম বয়সে এগুলো কাজ করছি, তো আমাদের প্রতি ভরসা কম। ওদের একটা ধান নষ্ট হলেই যেন কষ্ট হয়, যে এত কষ্ট করে এটা করা হয়, তারপরে একটা ধান নষ্ট হলেও খারাপ লাগে। তো প্রথমে ওই ধানটা ভাঙিয়ে নেওয়া হয়েছে, পরে এই ধানটা ভাঙানো হলো। দুইটা দুই ধরনের ধান দুই জায়গায় আলাদা করে পিল দেওয়া হলো। এগুলোকে ধান ভাঙাতে ভাঙাতে প্রায় বেলা শেষ, কীভাবে যে কী শেষ হবে বুঝতে পারছি না। তো ওই যে তখন খেয়েছি, এখন তো বিকাল হয়ে গেল, খাওয়ার আর সময় হলো না, কারণ ধানের গাড়ি আসলে এরকম একটা পরিস্থিতি হয়, মানে দৌড়োদৌড়ি কাজ। তো ধানগুলোকে কিছুটা গুছিয়ে রাখবো এখানেই, আর কিছুটা বাড়িতে নিয়ে যাব, যেগুলো বস্তা প্যাক করা হয়েছে সেগুলো নিয়ে যাব। বলো তো একটা বউয়ের কতটা কর্তব্য আমি জানি না, তো আমি চেষ্টা করি সমস্ত ধরনের কর্তব্য পালন করার। কী দায়িত্ব কী কর্তব্য এখনও হয়তো বা বুঝে উঠতে পারিনি নিখুঁতভাবে, কিন্তু চেষ্টা করি আমি সব ধরনের দায়িত্ব পালন করার। তারপরেও মানুষ মাত্রই ভুল হয়, তো ফাঁক হয়তো থেকে যায়। তো ধান থেকে শুরু করে চাল থেকে শুরু করে জমিতে যাওয়া বা সব ধরনের কাজ আমি না পারলেও হাত লাগানোর চেষ্টা করি, যাতে আমাদের সংসারটা উন্নত হয় বা আমরা ভালোভাবে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারি। যা কিছু করছি সব তো ছেলের জন্যই করছি। তো এইদিকে দেখো ধানগুলোকে এক সাইড করা হয়ে গেল, আর আমরা দুজনে এই যে বস্তায় হাতে করে উবোচ্ছি, কেননা সাইকেলে করে উবোতে পারবো না, এই জন্য হাত করে উবোচ্ছি। সাইকেলটার পাম্প ছিল না, তো হাতে করে উবোচ্ছি। খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। এটাই দায়িত্ব, এটাই হয়তো বা কর্তব্য, হয়তো বা একটা পরিপূর্ণ গৃহবধূ হয়ে ওঠা যায়।
তো দেখো বন্ধুরা, মাত্রই স্নান করে সমস্ত জামা কাপড় ধুয়েছি, ওগুলো তুলে নিয়ে আসলাম, সন্ধ্যার সময় তুলে নিয়ে এসেছি। আসার পরে এই যে স্নান করলাম, সমস্ত ধান ভাঙানো হয়ে গেছে, প্রায় 3.5 বিঘা ধান একদিনে ভাঙানোর সময় লেগেছে অনেক। কিছু বস্তা লোড করা হয়েছে আর কিছু বস্তা লোড করতে পারিনি। এত বস্তা তো থাকে না না বাড়িতে, প্রত্যেক বছর বস্তা নেওয়া হয়, কিন্তু প্রত্যেক বছরে কি হয়, কোথায় কোথায় বস্তাগুলো হারিয়ে যায় বুঝতেই পারি না। তো এই জন্যে কয়েকটা বস্তা মানে 10টার রকম বস্তা প্যাক করা হয়েছে। এই বস্তাগুলো নিয়ে এসেছি বাড়িতে, কিন্তু বাদ বাকিগুলো ওখানেই আমরা একদম মানে ঢেকে রেখেছি, নেট দিয়ে, কাপড় দিয়ে, প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি। ওগুলো কালকে সকাল সকাল আনতে হবে। আর বাড়ির কাজ কিচ্ছু হয়নি আজকে, সকাল সকাল এই ধোয়া ধুই এগুলো করে গাড়ি চলে এসছে, গাড়ির কাজ ধানের কাজ করলাম, করে এখনও যে ছেলের ঘরটা বিছানাটাই করতে পারিনি আজকে। ভাবছি রাত্রে করব, দেখা যাক কতটা কি করতে পারি রাত্রেবেলা। আর শরীরও দিচ্ছে না, এখন বাজে 6:30। এখন আমি ছেলেকে এদিকে সমস্ত কিছু তুলে দিলাম খাতায়, অঙ্ক পরীক্ষা আছে কালকে, সমস্ত কিছু রেডি করে দিয়েছি, ও এদিকে অঙ্ক করছে। এখন আমাকে যেতেই হবে টিউশনে যেতে হবে, 1 ঘন্টা হলেও পড়াতে হবে, দেখাতে হবে। টিউশন থেকে আসবো, এসে বাদবাকি পড়াটা আবার ও কমপ্লিট করবো। হয়তো বা আজকে আর অন্য কাজ করতে পারবো না, কেননা কালকে ওর অঙ্ক পরীক্ষা আছে, আমাকে ওকে সময় দিতেই হবে।
টিউশন থেকে এসে ছেলেকে পড়ালাম, পড়া কমপ্লিট করে সবাই মিলে খেতে বসলাম। ওই যে একবার সকাল 12টার দিকে খাওয়া হয়েছে, আর এই যে এখন মানে সন্ধ্যাবেলা সবাই চা খেয়েছি আর একটা টিফিন করে নিয়েছি, এই জন্য একবারে রাত্রেই খাচ্ছি। তো তিনজনেই ঘরের মধ্যে বসে খেয়ে নিচ্ছি। ছেলেরও তাড়াতাড়ি ঘুমোতে হবে, কেননা কালকে সকাল সকাল ওকে উঠতে হবে, টিউশন আছে, তো এই জন্যই খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখলেই তো খাওয়া দাওয়া শেষ, এখন বাজে 11টা। ছেলেরও মোটামুটি অঙ্ক শেষ করা। তো আজকে খুব পরিশ্রম হয়েছে, একদম অত্যাধিক পরিশ্রম। ধানের কাজ, কৃষক মানুষ কাজ করতে খুব পরিশ্রম হয়েছে। এই যে হাতও কেটে গেছে এখানে ওই বস্তা টানাটানি করতে গিয়ে।
মানে এতগুলো ধান একদিনে ভাঙিয়ে নেওয়াতে একটু অসুবিধা হয়েছে, ধান তো সম্পূর্ণ আনাই হলো না, আনতেই পারলাম না। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে এই আশাই করি। আর কালকে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আশা করি ব্লগগুলি ভালো লাগবে। শুভরাত্রি।